আপনারা যে সুযোগ ঢুকে আছে গলা কেমন করে ঢুকছে বুঝতে পারি না আর বলছে কি কালা জাদু আছে আবার আমি নিয়ে গেল অপারেশন করতে তো খরচ খুবই লাগছে আমি মেঙে চেঙে নিয়ে গেল নিয়ে যেয়ে দেখে লি আবার ফের অন্য ডাক্তারকে গিয়ে বলছে কি আঠাশটা বের করে দিলাম ডাক্তার বলছে কালা জাদু করে আছে আর আমরা পারবো না প্রথমে ওই নটা বেরিয়েছে ওই যে পেটের থেকে পেটের লাড়ি ভিত্রির ভিতরে ছিল তারপরে তানি ওই ডাক্তার বলছে কি আর আমি করব না বাড়িতে সিসি ক্যামেরা লাগা তো আমি বলছি ডাক্তারকে ডাক্তার খাইতে পয়সা পেয়েছি না সিসি সি ক্যামেরার পয়সা কোনটা পাবো তো বলছে কি তোমার মানুষকে এরকম আমি কটেই চলে যাবো তো তো কাটা তো আমি গরু বকরি না তো মরেই যাবে বাঁচবে না

হুম দাঁড়ুছ উনি কি কথা বলতে পারেন না না কথা না বাবা তাহলে আপনার সংসার কিভাবে চলছে কি করবা আমি করছি বিড়ি সূতা করছি বাঁஞ்சி ওটাতে খেলাইছি ওনার মা বাবা নাই মা থেকেও তো মা মরে গেছে বাবা থেকে বাবা দেখছে না ভাই দেখছে না আমি লিয়ে দর্ছি আমার মাসি লিয়ে দর্ছে আমার নানা সসলি লিয়ে দর্ছে তিনটাই মানুষ দড়ি আমরা আপনারা আপনারা খরচ বরোজ দাও আরে ভাই কিছু না কিছু বুঝতে পারছি না এখন কি গোটা শরীরে গোটা শরীরে আছে পেট থেকে হাতে পেট হাতে পেটে আর হাতে দেখাইছে এক্সরে তে দেখা যাচ্ছে হ্যাঁ এক্সরে দেখা যাচ্ছে এক্সরে ছবি ধরা ধরা পড়লো যখন ছবি বের করলো আপনাদেরকে দেখিয়েছি হ্যাঁ আপনারা আমরাকে দেখিয়েছে কত বড় বড় ছবি বড় বড় আছে মোটা মোটা ছোট ছোট নাই যে ওরকম রকম আপনার নাম হ্যাঁ আপনার নাম আপনার নাম আমার নাম নাসিমা খাতুন কি হয় আপনার বুঝলাম কালিয়া সানি কালিয়াচকের মঞ্জের মধ্যপাড়া এলাকায় আঠারো বছর বয়সী এক যুবকের দেহে অসংখ্য ছুঁচ অপারেশন করে বের করা হচ্ছে তারপর আবার হয়ে যাচ্ছে পরিবারের দাবি যে চিকিৎসকরা বলেছে আর সম্ভব নয় কেউ কালা জাদু করেছে এটা কি সম্ভব কীভাবে হচ্ছে চিকিৎসকরা কালা জাদুর কথা বলে না ওটা বিজ্ঞানের ভাষায় কালা জাদু বলে কিছু হয় না আমি যেটুকুনি ছবিগুলো দেখেছি তাতে আমার অনেকগুলো কারণে এটা হতে পারে ছুঁচ কোথাও তৈরি হচ্ছে না যেগুলো অপারেশন হচ্ছে আরও অজস্র আছে বেশ কিছু অপারেশন যে মানে ছুঁচ এমন লোকেশানে আছে পেটে চামড়ার নিচে যে অতগুলো ইন্ডিভিজুয়ালি ছুঁচ বের করা হয়তো সার্জেনদের পক্ষে অসম্ভব হয়ে পড়ছে সেটা অবশ্যই মালদা মেডিকেল কলেজে যিনি যে শল্য চিকিৎসক তার চিকিৎসা করছেন উনি অনেক আমার থেকে ভালো বলতে পারবে তবে আমার যেটুকুনি ধারণা আমরা তো টিম পাঠিয়েছি কালকে ফিজিক্যালি ফিল্ড ভেরিফিকেশান করে কি আছে কি হয়েছিল ইতিহাস নিয়ে ফিল্ড থেকে আমার কাছে খবর আসবে আগামী দু তিন দিনের মধ্যে আমি আরও ডিটেলস বলতে পারবো এমনও হতে পারে কোনো রকম জানা নেই অনেক সময় ঝুঁচ দিয়ে বিভিন্ন রকমের দ্রব্য শরীরে দেওয়া হয় রিপিটেডলি হয়তো ছুজ ভেতরে রয়ে গেছে ভেঙে গেছে সেরমভাবে কিছু হয়েছে কিনা না সেটাও আমাদের তদন্ত করা উচিত আমি নিশ্চয়ই সাইকোলজিস্ট যিনি আছেন আমাদের সাইকোলজিস্টকেও আমি ওখানে পাঠাবো তার মেন্টাল স্ট্যাটাসটাও ইনভলভ করা দরকার কারণ রকম নেশার কবলে উনি পড়েছিলেন কি অনেক সময় ইন্টারপ্রেনার্স ড্রাগ ইউজার্স যারা হয় তাদের এরকম ছুঁচ প্রতিদিন দু তিনবার করে ছুঁচ ঢোকাতে হয় শরীরে সেই ঝুঁচ অনেক সময় ভেঙে ভেতরে থেকে যেতে পারে তো সমস্ত বিষয়গুলো আরেকটুখানি ফিল্ড লেভেলে ডিটেলস এনকোয়ারি হলে তবে আমি আপনাদের সামনে পুরো পিকচারটা বলতে পারবো স্যার বলছিলাম এটা কীভাবে সম্ভব আপনাদের স্বাস্থ্যবিজ্ঞান কী বলছে দেখুন সুচ তো আর শরীরে নিজে নিজে কিছুভাবে কোনোভাবে তৈরি হবে না সুচ বিভিন্ন আমরা অতীতেও বিভিন্ন কন্ডিশন দেখেছি যেখানে অনেক সময় অনেক পেশেন্টের পেটে অনেকগুলো সুচ দেখতে পেয়েছি জেমস ক্লিপ অন্তত সাড়ে সাতশো গ্রাম জেমস ক্লিপ পেশেন্ট নিজে সোয়ালো করেছে সেই ক্ষেত্রে সেরকম কন্ডিশানগুলোও দেখেছি তো এগুলো অনেক সময় কিছু সাইকোলজিক্যাল ইলনেসের জন্য হয় বেশ কিছু সাইকোলজিক্যাল ইলনেস আছে যেখানে এরকম জিনিসগুলো ঘটতেও পারে আবার যেহেতু আমি এই মালদা শহর বা মালদা জেলার মধ্যে আমি বেশ কিছু পকেটস আছে যেখানে এখনও কুসংস্কার ভীষণভাবে চলছে আমি জানতে পারলাম আমি যে পেশেন্টটা ও বধির এবং কিছুটা হলো মেন্টালি রিডারডেড তো সেই পরিস্থিতিতে অনেক সময় হয় যে কোনো গুণী বা ওঝার কথাতে হয়তো সুস্থ হয়ে যাবে এই ভাবনা নিয়ে অনেক সময় অনেকে বিভিন্ন রকমের ম্যানিপুলেশন করেন বিভিন্ন রকমের থেরাপিসগুলোর কথা বলেন তার মধ্যেও এটা একটা হতে পারে তো সবই ইনভেস্টিগেশনের ব্যাপার এগুলো বিভিন্ন রকমের ইনভেস্টিগেশন করে পেশেন্টের সঙ্গে কথা বলে বাড়ির লোকের সঙ্গে কথা বলে বোঝা যেতে পারে যে কোন দিকে কি কারণে এই ধরনের সুজ শরীরের মধ্যে পাওয়া গেলো কারণ আমি যা দেখছি যে দুই হাতে প্রায় সমসংখ্যক পিন রয়েছে পেটে পেটের বাইরের দিকটা দেখছি যা চামড়ার নিচে পিন রয়েছে যাই পিন রয়েছে আমি যতটুকু প্রাইমারিলি বুঝলাম যে চামড়ার নিচে রয়েছে তো হতে পারে হয়তো নিজে বা অন্য কেউ সুচটা ঢুকিয়েছে এরকম একটা পসিবিলিটি থাকতে পারে কিছু কিছু মেডিক্যাল কন্ডিশান আছে যেটা দেখলে মনে হবে যেটা সুচের মতো কিছু কিছু ডিজিজ আছে অনেক সময় ক্যালসি শরীরের ভেতরে ক্যালসিফিকেশন হয়ে গেলে হয় কিছু লার্ভা প্রোটোজোয়া আছে যেখানে প্রোটোজোয়া থাকার জন্য শরীরে ওরকম মনে হয় যে কিছু সাদা সাদা কিছু পাওয়া যায় দেখতে পাওয়া যায় তো সেগুলো কন্ডিশান আছে তবে প্রাইমারিলি যা দেখে মনে হচ্ছে সেটা ওই লার্ভাজনিত কন্ডিশন নয় প্রাইমারিলি আর এবং আপনারা তো এটাও বললেন যে এখান থেকে পিন বার করা হয়েছে ফলে পিন আছে এবার পিনটা কি কারণে আছে সেলফ ইনফ্লিক্টেড মানে নিজে থেকে নিয়েছে না অন্য কেউ ঢুকিয়েছে সেগুলো তদন্ত সাপেক্ষ এবং তদন্ত করলেই বোঝা যাবে এবং আমাদের ইনভেস্টিগেশন আমার মেডিকেল বেতে ইনভেস্টিগেশন করলে আশা করি বোঝা যাবে পেশেন্টের সঙ্গেও কথা বলতে হবে পেশেন্ট স্যার আপনার নাম আমি ডক্টর শান্তি মণ্ডল